আসসালামু আলাইকুম এভরিওয়ান, কৃষি ডিপ্লোমা পাঠশালার পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আমি আছি তোমাদের Arafat vai. আজকে তোমাদের Physics 2 এর সপ্তম অধ্যায় part 2, সপ্তম অধ্যায় আছে তোমাদের part 2। আচ্ছা, গত ক্লাসে আমরা আলোর আপতিত রশ্মি, প্রতিফলিত রশ্মি, আবর্তন কোণ, প্রতিফলন কোণ আর প্রতিফলনের সূত্র এগুলো সম্পর্কে জানছিলাম। আজকে তোমাদের পড়াবো প্রতিফলক পৃষ্ঠ। প্রতিফলক পৃষ্ঠ জিনিসটা কি, তাই না? আচ্ছা, প্রতিফলক পৃষ্ঠ এটা বোঝানোর আগে তোমাদের একটা উদাহরণ দিয়েছিলাম গত ক্লাসে। কি উদাহরণ দিয়েছিলাম? একটা আয়না। হ্যাঁ, আয়না নিয়ে কাজ করছিলাম। যেমন মনে করো এই যে একটা আয়না, এই পাশে লেয়ার লাগানো ছিল, এই যে আলো আপতিত হয়েছিল, আলো প্রতিফলিত হয়েছিল, এটা আপতিত, এটা প্রতিফলিত, এই যে একটা অভিলম্ব ছিল, তাই না? গত ক্লাসে তো আমরা এতটুকু শিখছিলাম। তাহলে দেখো প্রতিফলক পৃষ্ঠ জিনিসটা কি। আচ্ছা দেখো, এটা হলো আয়নার একটা পৃষ্ঠ, তাই না? এটা কি? আয়নার একটা পৃষ্ঠ। এই পৃষ্ঠে এই আলোটা আপতিত করলাম, এই পৃষ্ঠে বাধা পেয়ে আলো ফেরত গেছে বা প্রতিফলিত হয়েছে, তাই না? এইটাই হলো আমাদের প্রতিফলক পৃষ্ঠ। এটা হলো আমাদের প্রতিফলক পৃষ্ঠ। অর্থাৎ যে পৃষ্ঠে আলো আপতিত হয়ে বাধা পেয়ে পূর্বের মাধ্যমে ফেরত যায়, সহজ ভাষায় যদি বলতে চাই, যে পৃষ্ঠে আলো বাধা পেয়ে পূর্বের মাধ্যমে ফেরত যায় তাকে প্রতিফলক পৃষ্ঠ বলে। সংজ্ঞাটা লিখে নিতে পারো, যে পৃষ্ঠে আলো বাধা পেয়ে পূর্বের মাধ্যমে ফিরে যায় তাকে প্রতিফলক পৃষ্ঠ বলে। এই যে হলো এখন প্রতিফলক পৃষ্ঠের সংজ্ঞা। দেখো কি বলছি, যে পৃষ্ঠে আলো বাধা পেয়ে পূর্বের মাধ্যমে ফিরে যায় তাকে কি বলে? প্রতিফলক পৃষ্ঠ বলে। অর্থাৎ যে এইটা হলো আমাদের প্রতিফলক পৃষ্ঠ, এই পৃষ্ঠে আলোটা আপতিত হয়েছে, দেন এখানে বাধা পাইছে, আবার প্রতিফলক মাধ্যমে ফেরত গেছে। হ্যাঁ, এখন এই প্রতিফলক পৃষ্ঠের উপর ভিত্তি করে আমাদের প্রতিফলন দুই প্রকার। প্রতিফলন কত প্রকার? দুই প্রকার। হ্যাঁ, দেখো কার উপর ভিত্তি করে? প্রতিফলক পৃষ্ঠের প্রকৃতির উপর ভিত্তি করে।
দুই প্রকার। প্রতিফলন কয় প্রকার? দুই প্রকার, যথা একটা হলো নিয়মিত আর একটা হলো ব্যাপ্ত। কয় প্রকার? দুই প্রকার। কার উপর ভিত্তি করে? প্রতিফলক পৃষ্ঠের উপর ভিত্তি করে প্রতিফলন দুই প্রকার, একটা হলো নিয়মিত প্রতিফলন, একটা হলো ব্যাপ্ত প্রতিফলন। এখন নিয়মিত প্রতিফলন আর ব্যাপ্ত প্রতিফলন জিনিসটা কি দেখো, মনে করো এই যে একটা প্রতিফলক পৃষ্ঠ, এটা কি একটা প্রতিফলক পৃষ্ঠ? হ্যাঁ, এই পৃষ্ঠে আমি একগুচ্ছ অনেকগুলা আলো সমান্তরাল ভাবে আপতিত করবো। দেন এগুলো কি হবে দেখো, এই যে একটা আলো আপতিত করছি, দেন আর একটা আলো, তিনটা আলো সমান্তরাল ভাবে কি করলাম আমরা আপতিত করলাম, তিনটা আলো সমান্তরাল ভাবে আমরা আপতিত করলাম। এই আলোগুলো এখন কি হবে? প্রতিফলিত হবে। কিভাবে দেখো, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, দেখো তো কি ঘটনা ঘটছে। তিনটা আলো আমি সমান্তরাল ভাবে আপতিত করছি এবং এই তিনটা আলো সমান্তরাল ভাবেই প্রতিফলন হয়েছে। দেখো এখানেও সমান্তরাল ভাবে ছিল, এখানেও সমান্তরাল ভাবেই ছিল। যদি সমান্তরাল ভাবে আলোক রশ্মি আপতিত হয়ে সমান্তরাল ভাবে প্রতিফলিত হয়, তাহলে সেটাকে বলছি আমরা নিয়মিত প্রতিফলন। তাহলে ভাইয়া ব্যাপ্ত প্রতিফলন জিনিসটা কি? দেখো এখানে কেন লেয়ার লাগানো থাকবে, বুঝছো? ব্যাপ্ত প্রতিফলন হবে এই যে এইরকম, দর্পণ হবে এরকম, বা প্রতিফলক পৃষ্ঠ হবে এইরকম। হ্যাঁ, এখানে দেখো আমি আলো এই যে একটা আপতিত করলাম, দেন আর একটা আলো আপতিত করলাম, দেন আর একটা আলো আপতিত করলাম। আমি কি করছি, তিনটা আলো সমান্তরাল ভাবে আপতিত করছি। দেন এগুলো প্রতিফলন হবে কিরকম ভাবে দেখো, এই যে একটা প্রতিফলিত হবে, এই যে একটা প্রতিফলিত হবে, এই যে একটা প্রতিফলিত হবে। দেখো আমি সমান্তরাল ভাবে আপতিত করছিলাম, বাট এরা প্রতিফলিত হওয়ার সময় সমান্তরাল ভাবে প্রতিফলিত হয় নাই, বিচ্ছিন্নভাবে প্রতিফলিত হয়েছে। এটাকে আমরা বলতেছি ব্যাপ্ত প্রতিফলন। সংজ্ঞা যদি আমি মুখে বলতে চাই তাহলে এভাবে বলতে পারবো, তোমরা লিখে নিতে পারো সংজ্ঞাটা। নিয়মিত প্রতিফলন সংজ্ঞাটা হবে একগুচ্ছ সমান্তরাল আলোক রশ্মি, লিখতে পারো একগুচ্ছ সমান্তরাল আলোক রশ্মি কোনো প্রতিফলক পৃষ্ঠে আপতিত হওয়ার পর রশ্মিগুলা যদি সমান্তরালভাবেই প্রতিফলিত হয় তাহলে আমরা তাকে বলতেছি নিয়মিত প্রতিফলন। আর ব্যাপ্ত প্রতিফলন হবে ওই একই কথা, বুঝছো? এভাবে লিখবা, একগুচ্ছ সমান্তরাল আলোক রশ্মি কোনো প্রতিফলক পৃষ্ঠে আপতিত হওয়ার পর সেই রশ্মিগুলো যদি সমান্তরালভাবে প্রতিফলিত না হয়ে বিচ্ছিন্নভাবে প্রতিফলিত হয় তাকে আমরা বলতেছি ব্যাপ্ত প্রতিফলন।
এই হলো তোমাদের প্রতিফলক পৃষ্ঠ আর প্রতিফলক পৃষ্ঠের প্রকারভেদ। আজকে ক্লাস মনে করো এই যে এইটা প্রতিফলক পৃষ্ঠ জিনিস কি, দেন আলো কিভাবে আপতিত হবে, কিভাবে প্রতিফলিত হবে এটা। হ্যাঁ, দেন নেক্সট ভিডিওতে আমরা আরো গভীরভাবে অনেক কিছু আলোচনা করব। তো তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আল্লাহ হাফিজ।